দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা হচ্ছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। ও মুরব্বী, কি চেয়ারত বসে আছেন কেন আজ? বেচা হচ্ছে না? আচ্ছা, কয় দাঁত মুরব্বী? কেবল জোয়ান হচ্ছে। দুধ কয় কেজি হবে? 4 লিটার। বাচ্চা বেটা? ষাঁড় বাচ্চা। 100 100 বাচ্চা, 100 100 বাচ্চা গাভী বাছুর। কত চাইছেন? কত বেচা? 25। কত পর্যন্ত বলে কাস্টমার? 22,000 পর্যন্ত বলে। গাভী বাছুর দেখছিলাম, বেটি বাচ্চা। এ কয় দাঁত? কয় দাঁত ভাই এটা? জুয়ান। কত কত চাইছেন?
দাম চাচ্ছে 130, বেচা কেনা 125,
বেচা কিনা 125। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার 20 পর্যন্ত বলে।
20 পর্যন্ত বলে, 20 পর্যন্ত বলে। গাভী বাছুর। এটা বাচ্চা কোনটা মুরব্বী? তোমার এটা বাচ্চা কোনটা? এটা এটা কয় দাঁত এটা? 4 দাঁত। এটা বাচ্চা কি বাচ্চা? বেটি? বেটি, বেটি বাচ্চা। দুধ কয় কেজি হয়?
4 কেজি
4 কেজি। কত চাচ্ছেন?
110।
110। বেচা কিনা
বেচা দাম করলে হবে
কত হলে দেওয়া যাবে একবারে?
105।
105। গাভী বাছুর। এ ভাই কত হয়েছে ভাই?
ও ভাই 1,20,000 ভাই।
1,20,000।
হ্যাঁ, আরিয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা 1,20,000। দাঁতে কটা?
তাতে 6 দাঁত।
6 দাঁত। 1,20,000। 1,20,000-এ কিনলেন গাভী বাছুর।
একেবারে ফাঁকা একেবারে রাস্তাতে মরমর ভাঙা ধরবেন। হাসান ভাই গায়ে আগে টানুক, তারপর গরম দুধ খিলেন না।
এ কত হলো মুরব্বী? 2000 কম 100। 2000 কম 100।
2 কম 100।
2000 কম 100। এ দাঁতে কটা? দাঁতে কটা?
ও ভাই 6 দাঁত আসলো,
ছয়টা দাঁত ছিল, আট দাঁত হচ্ছিল। বাচ্চা, বেটি বাচ্চা?
হ্যাঁ ভাই বেটি বাচ্চা ভাই।
বেটি বাচ্চা, গাভী বাছুর। এটা কি হয়ে গেল? হয়ে গেল, এই যে হয়ে গেল। এ চাচা কত হলো পারে?
97।
97, 87,
না 95 না বা 97।
87, 87, 87 কিনলেন গাভী বাছুর। এ বাচ্চা কি মুরব্বী?
বেটা ভাই বেটা।
বেটা। কয় দাঁত? জোয়ান। দুধ কয় কেজি হয়?
দুধ 4 কেজি।
4 কেজি। 4 কেজি দুধ হয়। কত চাইছেন চাচা?
95.5 কেজি।
বেচা কিনা?
92।
92। কত পর্যন্ত বলে কাস্টমার?
90।
90। 90 পর্যন্ত বলে। গাভী বাছুর বেশ সুন্দর। বড় ভাই কত হলো ভাই এটা? যা কত হলো?
73,500।
73,500। 73,500 কিনলেন। দাঁতে কটা?
জুয়ান।
জুয়ান, বেটি বাচ্চা, এক আধ 2 কেজি দুধ হবে।
এমন চাল তোলেন না। এই ফাঁকা দেখে ইয়ার।
কি
এক নম্বর বাচ্চা, এই যে দিছেন বার্মা বাচ্চা।
এক নম্বর বাচ্চা, বার্মা, বার্মা, বার্মা বাচ্চা, বার্মা বাচ্চা, একেবারে সস্তা, একেবারে সস্তা।
বার্মা একেবারে আজকে সস্তা, একেবারে সস্তা। আজকে গরু না কিনে পারলে আর কিনে পারবেন না।
আচ্ছা আচ্ছা, দাঁতে কটা?
দাঁতে 8টা ভাই, দুধ একেবারে 3 সের, হলে নিবেন, না হলে নেওয়ার দরকার নাই।
দুধ কতটুকু হয় ভাই? একেবারে। আচ্ছা, হলে নিবেন, না হলে নেওয়ার দরকার নাই।
ফ্রি করে দিব, 3 সের দুধ না হলে ফ্রি করে দিব।
3-4 দুধ না হলে ফ্রি গরু।
আজকে খালি ফ্রি করে চলেছে, অফার চলেছে আজকে, অফার
অফার চলেছে। কত চাইছেন ভাই?
ভাই। 85 চা দাম,
হ্যাঁ, 20,000 কত?
বেচা দাম 80।
80। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলে 76, 77, 78 পর্যন্ত বলে।
76, 77, 78 পর্যন্ত বলে। তো আপনার টার্গেট কত? Finishing target?
Target 80 হওয়া লাগে ভাই।
80। আচ্ছা
এই যে বাচ্চাটা দেখা ভাই,
80। ওটা দেখছি, দেখছি, ওটা দেখছিলাম।
ওটা
ভাই বেটি বাচ্চা ভাই, কিনলেন না বিক্রি করবেন ভাই?
বিক্রি করবো
বিক্রি করবেন। কত চাইছেন?
130।
130। বেচা 100 ভাঙ্গে কত হবে এটা কও
ভাঙ্গিবে না বাবা,
তো? কত হলে হবে কও, একবারে কও।
25 দাম।
25, 25 দাম। গাভী বাছুর, ধরে থাকো তো, ধরে থাকো, ধরে থাকো। বাচ্চা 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 বাচ্চা। কত চাইছেন ভাই?
35 ভাই।
135। বেচা কিনা কত হলে দেওয়া যাবে একবারে?
আপনার কাছে 28 দাম ভাই,
28। কত পর্যন্ত বলে কাস্টমার?
25 22।
25-22 পর্যন্ত বলে, 25-22 পর্যন্ত বলে। গাভী বাছুর। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ঢাকা বাজার।